বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী বাউল দল আয়োজিত কেন্দ্রীয় কমিটি আয়োজিত মহান সাতই নভেম্বর বিপ্লব ও সংঘর্ষ দিবস উপলক্ষে আজকের আলোচনা সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত আছেন আমাদের অত্যন্ত প্রিয় নেতা, স্থায়ী কমিটির অন্যতম সদস্য ডক্টর আব্দুল মোয়েন খান, মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় এবং মহানগরের নেতৃবৃন্দ এবং আমার ভাই ও বোনরা, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী বন্ধুগণ, বক্তব্য দেওয়ার কোনো অবকাশ নাই, সুযোগ নাই, সময় নাই। আমি শুধু একটা কথাই বলবো, বাংলাদেশের প্রাণ বাউল গান। এক সময় ছিল তো নাকি? আর প্রতি শীতে প্রতি দিন আমরা গান শুনতাম, মাইলের পর মাইল হেঁটে আমরা গান শুনতাম। তাই বাউল দলের প্রতি একটা অনুরোধ করব যে আপনারা কোয়ান্টিটি না, কোয়ালিটির উপর গুরুত্ব দিয়ে দলটা গঠন করবেন। কারণ কি, সঙ্গীত শিল্পী একটা দল, এই দলে যদি ভালো ভালো শিল্পী না থাকে, কোয়ালিটি যদি না থাকে, তাহলে মানুষ কিন্তু বাউল দলকে ভালোবাসবে না। আমরা চাই বাংলাদেশ জাতীয়তাবাদী বাউল দল একটি শক্তিশালী বাউল দলে পরিণত হোক এবং মানুষের ঘরে ঘরে এই বাউল দলের সুনাম পৌঁছে যাক। আমরা এই আশা করি, এই আশাবাদ ব্যক্ত করে আপনার সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।